জাতীয় সংসদ নির্বাচনের জন্য ছাপানো ব্যালট পেপারে ধানের শীষ প্রতীক ব্যালট পেপারের নিচে হওয়ায় ক্ষুব্ধ বিএনপি নেতা কর্মীরা। অনেকে মনে করতেছেন এটি ইচ্ছাকৃতভাবে নির্বাচন কমিশন ধানের শীষ প্রতীকটাকে নিচে দেওয়া হয়েছে এবং বাজের মাঝখানে দেওয়া হয়েছে, যাতে করে ধানের শীষ প্রতীকটা একটা গণ্ডগোল সৃষ্টি হয়, ভোট নষ্ট হয়। তাই বিএনপির এই দাবির প্রেক্ষিতে আমি বলতে চাই, নির্বাচন কমিশনকে, যেহেতু বিএনপি বাংলাদেশের একটি বৃহৎ দল, এই দল দোষ দিচ্ছেন যে নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে অন্য দলকে জয়ী করানোর জন্য, বিএনপির ভোট নষ্ট করার জন্য এই কাজ করেছে। তাই নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ রইল, আপনারা প্রয়োজনে ব্যালট পেপার পুনরায় ছাপিয়ে বিদেশে এবং বাংলাদেশে নির্বাচনী যে কেন্দ্রগুলোতে পাঠানোর দরকার, সেখানে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হোক। সময় লাগলে সময় দিতে প্রস্তুত। তাই প্রয়োজনে আপনারা শিডিউলটাকে রিশিডিউল করুন, নির্বাচনী তফসিল পরিবর্তন করুন এবং সময় লাগলে সময় নিন, নির্বাচন দরকার হলে পিছিয়ে দিন। তারপরেও বিএনপিকে খুশি রাখতে হবে, কারণ বিএনপি বর্তমানে বাংলাদেশে সর্বাপেক্ষা বৃহৎ দল, যে দলটি আগামীতে সংসদ গঠন করতে যাচ্ছে, সরকার গঠন করতে যাচ্ছে। তাই এই দলের কথা অবশ্যই নির্বাচন কমিশনকে মানা দরকার আছে। নির্বাচন কমিশন মানলে নির্বাচন কমিশনের জন্য সুবিধা, না হয় কোনো কারণে যদি বিএনপি হেরে যায়, তাহলে দোষটা কিন্তু নির্বাচন কমিশনের উপরে পড়বে যে নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে ধানের শীষকে নিচে দিয়েছে এবং বাজের মাঝখানে দিয়ে ধানের শীষ প্রতীকের ভোট নষ্ট করেছে, যেই কারণে বিএনপি জয়ী হতে পারেন নাই। ফলে নির্বাচনটা আবার বিতর্কিত হবে এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটা আন্দোলন সংগ্রাম আবার শুরু হবে। তাই আমি এদেশের একজন নাগরিক হিসেবে অনুরোধ করব, প্রয়োজনে নির্বাচন 15 দিন, 1 মাস, কিংবা আপনাদের সময় লাগলে 2 মাস, আপনাদের যদি আরও সময় লাগে নেন, তারপরেও নির্বাচনী ব্যালট পেপারটাকে বিএনপির মনোপুত করুন। কারণ বাংলাদেশে বর্তমানে জয়ী হওয়ার মতো একটি মাত্র দল, সেটি হলো বিএনপি। সুতরাং জামাত ইসলাম তো আর ব্যালট পেপার নিয়ে কোনো প্রতিবাদ করে নাই, এনসিপিও প্রতিবাদ করে নাই, সুতরাং তাদের কথা বাদ দিলাম এই কারণে যে ওনারা তো বর্তমান ব্যালট পেপারে সন্তুষ্ট আছে, সন্তুষ্ট নয় বিএনপি। অথচ বিএনপি হচ্ছে এদেশের ইতিপূর্বে সরকার গঠন করেছিল এমন একটি রাজনৈতিক দল এবং জনপ্রিয় দল। তাই তাদের দিক বিবেচনা করে, বিএনপি নেতাকর্মীদের কথা চিন্তা করে নির্বাচনী তফসিলটাকে রিশিডিউল করে পুনঃ তফসিল ঘোষণা করা হোক। প্রয়োজনে নির্বাচন পিছিয়ে দিয়ে এই ব্যালট পেপারটাকে বিএনপির মনোপুত করা হোক, প্রয়োজনে বিএনপির নেতাদের পরামর্শ গ্রহণ করা হোক এবং এই বিষয়ে যাতে কোনো মতদ্বৈততা, মত পার্থক্য না থাকে, সেই জন্য বাংলা বর্ণমালা যে অ্যালফাবেট অনুসারে আপনারা করেছেন, সেটি না করে প্রয়োজনে বিএনপিকে ধানের শীষকে 1 নম্বরে দেওয়া হোক। তারপরেও এদেশে একটা শান্তি থাকুক। আমরা ফেসবুকে যেভাবে, ইউটিউবে যেভাবে নির্বাচন কমিশনকে গালাগালি দেখতে পাচ্ছি বা সমালোচনা শুনতে পাচ্ছি, এটা যদি নির্বাচনের আগে আবে হয়, তাহলে নির্বাচন হয়ে গেলে কি হবে সেটা আপনারাই অনুমান করেন। তা আমি অনুরোধ করব যে নির্বাচন কমিশন, টাকা গেলে সরকারের যাবে, টাকা গেলে রাষ্ট্রের যাবে, কিন্তু আপনারা কেন এর দায় নেবেন? এক পক্ষপাতিত্ব কেন করবেন? সুতরাং বৃহৎ দল বিএনপি, বিএনপির দাবি মতে নির্বাচনী তফসিলটাকে প্রয়োজনে সংশোধন করুন এবং ব্যালট পেপারকে সংশোধন করুন। ধানের শীষ প্রতীকটাকে ওনাদের কথা মতো যেই জায়গায় দেওয়া যায় সেই জায়গায় দেওয়া হোক, এটাই আমি অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। কেউ ভুল বুঝবেন না, রাষ্ট্রকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কথা নয়, বরং রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে রাখার জন্য, শান্তি বহাল রাখার জন্য, বৃহৎ দল বিএনপিকে শান্ত রাখার জন্য এই সমস্ত কথাগুলো এখন আসছে, তাই আমিও বলছি। ধন্যবাদ সকলকে।